আর একটুখানি পড়ে নে।
না।
কেন?
না।
আর একটু, সবে তো একটা দুটো অঙ্ক করলি, অল্প একটুখানি।
না।
কেন না?
না, ঘুম পাচ্ছে।
পড়তে বসলেই ঘুম পায় বুঝি?
না, আজকে খুব ড্যাডি সকালবেলা উঠিয়েছে, তাই বলে আমার ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ, ড্যাডি সকালে উঠিয়েছে?
হ্যাঁ,
রোজ স্কুল থাকলে তুমি যেন সকালবেলা ওঠো না
উঠি, কিন্তু মাঝে মধ্যে ক্লাসে ঘুমিয়েও যায়,
ক্লাসে,
কিন্তু লিখে আনি, লিখে আনি,
ওই জন্য তুই লিখতে পারিস না অনেক জিনিস।
ঘুমাই না। মানে ম্যাম নিজের থেকে বলে যে নিজের থেকে করো, ম্যাথস নিজের থেকে করবে, মেন্টাল ম্যাথস।
ম্যাম নিজের থেকেই কি বলে? ম্যাথস মেন্টাল ম্যাথ নিজের থেকে করবি?
হ্যাঁ, আর এই ম্যাথসেই যে ওই ম্যাথামেটিক্স, ওটা বলবে আমরা করিয়ে দিচ্ছি, যেটা আমরা পারি, আমি যেটা পারি বেশিরভাগই।
আর এই যে তুই ঘুমিয়ে ঘুমিয়ে পিরিয়ডগুলো কাটাস, ওই লেখাটা কে লেখে? ওই জন্য তুই স্কুল থেকে
না লিখে সব লিখি, সব লিখি,
তো ঘুমাসটা কখন তুই?
খাবারও খেয়ে নিই।
সবই করিস।
তারপরে যখন খাবার খাওয়ার পরে, মানে খাবার খাওয়ার পরে যখন একটু টাইম বেঁচে থাকে ঘুমিয়ে যায়।
হ্যাঁ, টাইম বেঁচে থাকলে তুমি ঘুমিয়ে নাও। তোমার
আর তারপরে আমার পার্টনার এসে জল খায়, ও খেলবি না, চলো ওটা ওটা, আমার ঘুম পুরো ঘুমটা নষ্ট করে দেয়।
আবার তোর পার্টনার ঘুমটা নষ্ট করে দেয়। আহারে, স্কুলে বসে সব কাজ খুব সুন্দরভাবে করিস বল, শুধু ঘরে বসেই ঠিকঠাকভাবে করিস না।
ঘুম হয় না।
ঘরে খাওয়াটা ঠিক মতো খাবি না, ঘরে পড়াশুনোটা ঠিক মতো হয় না।
এবার থেকে তিনটে রুটি দেবে গো।
হ্যাঁ দেবো। আচ্ছা তুই স্কুলে বসে বলিস সব টিফিন খেয়ে নিস, তাই না?
হ্যাঁ।